সাপ দৌড় দিলে আপনাদের দৌড় দেওয়ার দরকার নাই, সাপ দৌড় দিয়ে পালাইতে পারবে না, আমি ধরে নিব, ভয় পাওয়ার কিছু নাই।
আচ্ছা আচ্ছা।
সে কি জানি কয় দোস্ত এই না।
আচ্ছা, এটার নাম হুক।
হুম।
সাধারণত যারা এক্সপার্ট তারা এটা ইউজ করতে পছন্দ করে। হ্যাঁ, এটার মাধ্যম দিয়েই আমরা হচ্ছে সাপগুলোকে কন্ট্রোল করার চেষ্টা করি, মানে কন্ট্রোল করার ক্ষেত্রে আমরা এটা ব্যবহার করি সাধারণত। যেমন এভাবে আমি তুলে নিতে পারবো এই সাপটাকে, দেখছেন কোন পজিশনে ধরলে ও থাকবে, এভাবে হচ্ছে তুলে নিতে পারি।
দৌড়াইন না, দৌড়াইন না, আপনারা আপনাদের জায়গা থেকে সরবেন না।
আপনারা দৌড় দেওয়ার দরকার নাই, ভয় পাওয়ার কিছু নাই। হ্যাঁ, এইটা যদি আপনি এই সাপটাকে ওপরে তুলেন, মাটি থেকে ওর মাথাটাকে দুই ইঞ্চি উপরে রাখলে ও হচ্ছে চেষ্টা করবে নিচের দিকে যাওয়ার।
জি।
এই জন্য ওপরের দিকে যে এই যে উঠছে না, এই উঠাটার বা প্যাচ দেওয়ার, যারা এই যে আলম ভাই জানে হয়তো বা যে এটা উঠে কিন্তু প্যাচ দেয়, তো এইটা করবে না। আমরা চেষ্টা করবো ওর মাথাটা মাটির দুই ইঞ্চির কাছাকাছি রাখতে, তাহলে সে নিচের দিকে যাওয়ার জন্য চেষ্টা করবে। আপনারা খেয়াল করে দেখেন যে আমি সাপটার বডির কোন অংশে আমি এই হুকটাকে লাগাচ্ছি। হ্যাঁ, এই জিনিসটা খেয়াল করবেন, ঠিক এই পজিশনটাকে খেয়াল করতে হবে, কারণ সাপের শরীরের যে ভাইটাল অর্গানগুলো এখান থেকে শুরু হয়, ঠিক এখান থেকে শুরু হয়ে এই পর্যন্ত থাকে। তো সেক্ষেত্রে আমরা চেষ্টা করব এই ভাইটাল অর্গানের ওপরের অংশটাকে ধরার, যেন তার ভেতরে যে বিভিন্ন ভাইটাল অর্গান আছে সেগুলোতে যেন সে প্রেশার না পায় বা আহত না হয় ভেতর থেকে। এটা হচ্ছে হুকের ব্যবহার, এটা একটা গেল। এবার আমরা হচ্ছে টাঙের ব্যবহারটা আপনাদেরকে দেখাই দিই। সাধারণত টাং ব্যবহার করার ক্ষেত্রে প্রথমে যেটা হবে যে এই যে এখানে একটা আঙুল দিয়ে, এই আঙুলে দিয়ে নিজে আঙুল দিয়ে প্র্যাকটিক্যাল করে দেখে নিতে হবে যে কতটুকু প্রেশার দেওয়া যাবে। অনেক এক্সপার্টকে দেখছি আমি যারা হচ্ছে প্রেশার দিয়ে সাপটার বোন ভেঙে ভেঙে দিছে ধরতে না জানার কারণে। তো দেখা যাচ্ছে আমরা কি করবো, এরকম একটা সাপ আছে, আমরা যদি এটাকে ধরতে চাই সেক্ষেত্রে দেখেন আমি কোন প্লেসটাতে ধরলাম, ওর মাথার এই অংশটাতে ধরছি, হুম, এই প্লেসটাতে ধরছি, এবং ধরার পরে আমরা এটাকে কন্ট্রোল করবো এইভাবে। আচ্ছা, এটা গোখরা সাপ যেহেতু আমরা এটা এটাকে ব্যাগিং করে দিই, আমরা অজগরটা দেখাই।
দৌড় দিল, দৌড় দিলে সমস্যা ভিতরে না, সহজে দৌড় দেয় না।
ওর বডিতেও কামড় দিচ্ছে।
দাঁত বাইতে
আচ্ছা,
যে সমস্ত কামড় দিয়ে দিয়ে যাবে, কমে যাচ্ছে, কিন্তু অন্য কোনো সময় দাঁত করতে না।
আমি বিষ দাঁতটা দেখাই দিই আমাদেরকে। সাপের বিষ দাঁত থাকে ওপর, আপনারা নিজেদের জায়গায় থাকেন, আমি যাব আপনাদের কাছে। হ্যাঁ,
এই ধরছে বুঝেছে।
আচ্ছা, এই যে সাপটা দেখেন পেঁচাচ্ছে আমার শরীরটাকে, তাই না? এই যে যদি পেঁচায় ধরে একটা, এটা তো শক্তি কম, অজগর সাপের তো শক্তি বেশি। পেঁচায় ধরলে কি করতে হবে? মুখের দিক থেকে কখনোই ছাড়ানো যাবে না, ওকে ছাড়াইতে হবে লেজের দিক থেকে, কারণ সাপ তার লেজ থেকে লেজ থেকে তার শক্তিটাকে উৎপন্ন করে। যদি কোনোভাবে সাপ পেঁচায় ধরে কাউকে, বা কোনো ছাগলকেও যদি একটা অজগর সাপ ধরে, তো আপনি যদি তার মাথার দিক থেকে তাকে ছাড়ানোর চেষ্টা করেন, তাহলে সারা দিনও আপনি তাকে ছাড়াইতে পারবেন না। তাকে চেষ্টা করতে হবে লেজের দিক থেকে ছাড়ানোর। এটা ধর, সেটা পায়ুপথ পটি করছে। এই যে দেখেন বিষ দাঁত ওপরের মাড়িতে দুইটা, এই যে দুই পাশে দুইটা দেখতে পাচ্ছেন আপনারা? এই দুইটা হচ্ছে বিষ দাঁত, এটা ওপরের মাড়িতে থাকে। সাপুড়িয়ারা দেখবেন এই দাঁত ভেঙে দিয়ে, এই যে দেখেন নিচে দাঁত আছে, এই যে এই যে নিচে দাঁত আছে, এগুলো দিয়ে নিজের শরীরে কামড় দেবে, বলবে বিষেই উঠছে, এই যে নামাইলাম। বুঝতে পারছেন ব্যাপারটা? মেনলি এইগুলো দিয়ে কামড় দেয়, মানুষ তো আর বোঝে না যে কোন দাঁত দিয়ে কামড় দেওয়া হলো। বিষ দাঁত ওপরের মাড়িতে এই দুইটাই থাকবে। এই যে বিষ সে বের করছে, এই যে একটু দেখছেন, এই যে চাপ দিয়ে বিষটাকে একটু বের করছে। তো আপনার হিমু আগে আসো, এই যে বিষ দাঁত।